ত্রিলোকেশ্বরের মন্দির লোকে বলে স্বয়ং বিশ্বকর্মা তার ভিতপত্তন করেছিলেন কোন মান্ধাতার আমলে স্বয়ং হনুমান এনেছিলেন তার পাথর বহন করে ইতিহাসের পণ্ডিত বলেন এ মন্দির কিরাত জাতের গড়া এ দেবতা কিরাতের একদা যখন ক্ষত্রিয় রাজা জয় করলেন দেশ দেউলে রাঙিনা পূজারীদের রক্তে গেল ভেসে দেবতা রক্ষা পেলেন নতুন নামে নতুন পূজাবিধির আড়ালে হাজার বৎসরের প্রাচীন ভক্তিধারার স্রোত গেল ফিরে কিরাত আজ অস্পৃশ্য এ মন্দিরে তার প্রবেশপথ লুপ্ত কিরাত থাকে সমাজের বাইরে নদীর পূর্ব পারে তার পাড়া সে ভক্ত আজ তার মন্দির নেই তার গান আছে নিপুণ তার হাত অভ্রান্ত তার দৃষ্টি সে জানে কি করে পাথরের উপর পাথর বাঁধে কি করে পিতলের উপর রূপোর ফুল তোলা যায় কৃষ্ণশিলায় মূর্তি গড়বার ছন্দটা কি রাজশাসন তার নয় অস্ত্র তার নিয়েছে কেড়ে বেশে বাসে ব্যবহারে সম্মানের চিহ্ন হতে সে বর্জিত বঞ্চিত সে পুঁথির বিদ্যায় ত্রিলকেশ্বর মন্দিরের স্বর্ণ চুড়া পশ্চিম দিগন্তে যায় দেখা চিনতে পারে নিজেদেরই মনের আকল্প বহু দূরের থেকে প্রণাম করে কার্তিক পূর্ণিমা পূজার উৎসব মঞ্চের উপরে বাচ্ছে বাঁশি মৃদঙ্গ করতাল মাঠ জুড়ে কানাতের পর কানাত মাঝে মাঝে উঠেছে ধ্বজা পথের দুই ধারে ব্যাপারীদের পসরা তামার পাত্র উপর অলঙ্কার দেবমূর্তির পট রেশমের কাপড় ছেলেদের খেলার জন্যে কাঠের ডমরু মাটির পুতুল পাতার বাঁশি অর্ঘের উপকরণ ফল মালা ধূপ বাতি ঘড়া ঘড়া তীর্থ বাড়ি বাজিকর তারস্বরে প্রলাপ বাক্যে দেখাচ্ছে বাজি কথক পড়ছে রামায়ণ কথা উজ্জ্বল বেশে সশস্ত্র প্রহরী ঘুরে বেড়ায় ঘোড়ায় চড়ে রাজ আমার হাতির ওপর হাওদায় সম্মুখে বেজে চলেছে কিং খাবে ঢাকা পালকিতে ধনীঘরের গৃহিণী আগে পিছিয়ে কিঙ্করের দল সন্ন্যাসীর ভিড় পঞ্চবটের তলায় নগ্ন জটাধারী ছাই মাখা মেয়েরা পায়ের কাছে ভোগ রেখে যায় ফল দুধ মিষ্টান্ন ঘি আতপতন্ডল থেকে থেকে আকাশে উঠছে চিতার ধনী কাল আসবে শুভলগ্নে রাজার প্রথম পূজা স্বয়ং আসবেন মহারাজা রাজহস্তিতে চড়ে তার আগমন পথের দুই ধারে সারি সারি কলার গাছে ফুলের মালা মঙ্গল ঘটে আম্র পল্লব আর ক্ষণে ক্ষণে পথের ধুলায় সেচন করছে গন্ধবাড়ি শুক্ল ত্রয়োদশের রাত মন্দিরে প্রথম প্রহরের শঙ্খ ঘণ্টা ভেরি পটহ থেমেছে আজ চাঁদের উপরে একটা ঘোলা আবরণ জ্যোৎস্না আজ ঝাপসা যেন মূর্ছার ঘোর লাগলো বাতাস রুদ্ধ ধোঁয়া জমে আছে আকাশে গাছপালাগুলো যেন শঙ্কায় আড়ষ্ট কুকুর অকারণে আর্তনাদ করছে ঘোড়াগুলো কান খাড়া করে উঠছে ডেকে কোন অলক্ষের দিকে তাকিয়ে হঠাৎ গম্ভীর ভীষণ শব্দ শোনা গেল মাটির নিচে পাতালের দানবেরা যেন রণ দামা বাজিয়ে দিলে গুরু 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 মন্দিরে শঙ্খ ঘণ্টা বাজতে লাগলো প্রবল শব্দে হাতে বাধা ছিল তারা বন্ধন ছিঁড়ে গর্জন করতে করতে ছুটল চার দিকে যেন ঘুরদু মেঘ তুফান উঠল মাটিতে ছুটল উট মহিষ গরু ছাগল ভেড়া ঊর্ধ্ব শ্বাসে পালে পালে হাজার হাজার দিশাহারা লোক আর্তস্বরে ছুটে বেড়ায় চোখে তাদের ধাঁধা লাগে আত্মপরের ভেদ হারিয়ে কে কাকে দেয় দোলে মাটি ফেটে ফেটে ওঠে ধোঁয়া ওঠে গরম জল ভীম সরোবরের দিঘি বালির নিচে গেল সুশে মন্দিরের চূড়ায় বাঁধা বড় ঘন্টা দুলতে দুলতে বাঁচতে লাগল আচমকা ধ্বনি থামলো একটা ভেঙে পড়ার শব্দে পৃথিবী যখন স্তব্ধ হল পূর্ণ প্রায় চাঁদ তখন হেলেছে পশ্চিমের দিকে আকাশে উঠছে জ্বলে ওঠা কানাদগুলোর গুলোর ধোঁয়ার জ্যোৎস্নাকে যেন অজগর সাপে জড়িয়েছে পরদিন আত্মীয়দের বিলাপে দিক বিদিক যখন সুকার্ত তখন রাজসৈনিক দল মন্দির ঘিরে দাঁড়ালো পাছে অসুচিতার কারণ ঘটে রাজমন্ত্রী এলো দৈবজ্ঞ এলো স্মার্ত পণ্ডিত এলো দেখলে বাহিরের প্রাচীর সাথ। দেবতার বেদীর উপরের ছাদ পড়েছে ভেঙে পণ্ডিত বললে সংস্কার করা চাই আগামী পূর্ণিমার পূর্বেই নইলে দেবতা পরিহার করবেন তার মূর্তিকে রাজা বললেন সংস্কার করো সংস্কার করো মন্ত্রী বললেন ওই কিরাতরা ছাড়া কে করবে পাথরের কাজ ওদের দৃষ্টিকলুষ থেকে দেবতাকে রক্ষা করবো কি উপায় কি হবে মন্দির সংস্কারে যদি মলিন হয় দেবতার অঙ্গ মহিমা কিরাত দলপতি মাধবকে রাজা আনলেন ডেকে বৃদ্ধ মাধব শুক্ল কেশের ওপর নির্মল সাদা চাদর জড়ানো পরিধানে পীত ধরা তাম্রবর্ণ দেহ কোটি পর্যন্ত অনাবৃত দুই চক্ষু সকরুণ নম্রতায় পূর্ণ সাবধানে রাজার পায়ের কাছে রাখলে একমুঠো কুন্দ ফুল প্রণাম করলে স্পর্শ বাঁচিয়ে রাজা বললেন তোমরা না হলে দেবালয় সংস্কার হয় না আমাদের পরে দেবতার ওই কৃপা এই বলে দেবতার উদ্দেশ্যে মাধব প্রণাম জানালে নৃপতি নৃসিংহ রায় বললে চোখ বেঁধে কাজ করা চাই দেবমূর্তির ওপর দৃষ্টি না পড়ে পারবে মাধব বললে অন্তরের দৃষ্টি দিয়ে কাজ করিয়ে নেবেন অন্তর জামি যতক্ষণ কাজ চলবে চোখ খুলব না বাহিরে কাজ করে কী রাতের মন্দিরের ভিতরে কাজ করে মাধব তারকে পাকে কালো কাপড়ে বাঁধা দিন রাত সে মন্দিরের বাহিরে যায় না ধ্যান করে গান গায় আর তার আঙুল চলতে থাকে মন্ত্রী এসে বলে তরা করো তরা করো তিথির পরে তিথি যায় কবে লগ্ন হবে উত্তীর্ণ মাধব জোড় হাতে বলে যার কাজ তারই নিজের আছে তরা আমি তো আমি তো উপলক্ষ অমাবস্যা পার হয়ে শুক্লপক্ষ এল আবার অন্ধ মাধব আঙুলের স্পর্শ দিয়ে পাথরের সঙ্গে কথা কয় পাথর তার সাড়া দিতে থাকে কাছে দাঁড়িয়ে থাকে প্রহরী পাছে মাধব চোখের বাঁধন খোলে পণ্ডিত এসে বললে একাদশীর প্রথম পূজার কাজ কি শেষ হবে তার পূর্বে মাধব প্রণাম করে বললে আমি কে যে উত্তর দেব কৃপা যখন হবে সংবাদ পাঠাবো যথার সময়ে তার আগে ব্যাঘাত হবে বিলম্ব ঘটবে ষষ্ঠী গেল মন্দিরের দিয়ে চাঁদের আলো এসে পড়ে মাধবের শুক্ল কেশে সূর্য অস্ত গেল পাণ্ডুর আকাশে একাদশের চাঁদ মাধব দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললে প্রহরী যাও সংবাদ দিয়ে সোগে মাধবের কাজ শেষ হলো আজ লগ্ন যেন বয়ে না যায় যাও প্রহরী যাও প্রহরী গেল মাধব খুলে ফেললে চোখের বন্ধন মুক্ত দ্বার দিয়ে পড়েছে একাদশী চাঁদের পূর্ণ আলো দেবমূর্তির উপরে মাধব হাঁটু গেড়ে বসল দুই হাত জোড় করে এক দৃষ্টে চেয়ে রইল দেবতার মুখে দুই চোখে বইল জলের ধারা আজ হাজার বছরের ক্ষুধিত দেখা দেবতার সঙ্গে ভক্ত রাজা প্রবেশ করলেন মন্দিরে তখন মাধবের মাথা নত বিধি রাজার তলোয়ারে মুহূর্তে ছিন্ন হল সেই মাথা দেবতার পায়ে এই প্রথম পূজা এই শেষ প্রণাম এই প্রথম পূজা এই শেষ চলাও